আজকে দুই দিন যাবৎ প্রচণ্ড জ্বর, কোনোভাবেই জ্বর ছাড়ছিল না। তখনই আমার মাথায় একটা আইডিয়া আসে, আমি তো গ্রামে বাস করি, তো যেই চিন্তা সেই কাজ। আমার বাসার বাইরে আমার দরজার সামনে দুইটা জাম্বুরা গাছ আছে, সেখানে একটি জাম্বুরা গাছের জাম্বুরা অলরেডি শেষ, আরেকটি জাম্বুরা গাছে অনেক জাম্বুরা আছে। তো সেখান থেকে আমি দুটা জাম্বুরা পেরে নিয়ে আসলাম। এরপরে জাম্বুরাগুলোকে কেটে পরিষ্কার করে তারপরে ব্লেন্ডারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে এক গ্লাস খেয়ে নিলাম। তো আপনাদেরও যদি জাম্বুরার প্রয়োজন হয় আমাদের গ্রামের বাজার ফেসবুক পেজে অর্ডার করতে পারেন, অথবা gramerbazar dot shop এই ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো ধরনের গ্রামীণ পণ্য অর্ডার করতে পারেন।